আধুনিক জীবনের ত্বরান্বিত গতি। এক, আধুনিক জীবনের ত্বরান্বিত গতি। আজকের দ্রুতগতির জীবনে মানুষের সময় যেন সোনার চেয়েও দামি। প্রতিদিনের ব্যস্ততা, চাকরি, ব্যবসা, পরিবার সবকিছুর মাঝে বাজারে যাওয়ার সময় অনেকেরই থাকে না। এই বাস্তব চাহিদার জন্যই অনলাইন গ্রোসারি সার্ভিস মানুষের জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠছে। বাড়িতে বসেই পছন্দের পণ্য নির্বাচন করা, অর্ডার করা এবং অপেক্ষা, এটাই এখন নতুন স্বস্তির পথ। মানুষের জীবনযাত্রার আধুনিকতাকে সহজ করার এক দারুণ উদ্যোগ হল অনলাইন গ্রোসারি ডেলিভারি। সময় সাশ্রয়ের শক্তি। ব্যস্ত মানুষের কাছে সময়ই সবচেয়ে বড় সম্পদ। অনলাইনে গ্রোসারি অর্ডার করার সুবিধা হলো, আপনাকে আলাদা করে বাজারে যেতে হবে না, যানজট সহ্য করতে হবে না, গরম ধুলাবালিতে কষ্ট করতে হবে না। মাত্র কয়েকটি ক্লিকেই দিনের বাজার আপনার দরজায় চলে আসে। ফলে কাজের মাঝে বা বিশ্রামের সময়েও সহজে বাজার করে নেওয়া যায়। এতে জীবনের চাপ কমে এবং সময় সাশ্রয় হয় অসাধারণভাবে। পণ্যের বিশাল সমাহার। অনলাইন গ্রোসারি প্ল্যাটফর্মগুলোতে থাকে হাজারো পণ্যের সমাহার। চাল, ডাল, তেল, মশলা থেকে শুরু করে সবজি, ফল, দুধ, নিত্য প্রয়োজনীয় সকল আইটেম। বাজারে গেলে অনেক সময় পাওয়া যায় না, কিন্তু অনলাইনে সবকিছু একসাথে সাজানো থাকে। গ্রাহক সহজেই তুলনা করে সেরা পণ্য বেছে নিতে পারে। এই বিশাল বৈচিত্র্যই অনলাইন গ্রোসারি সার্ভিসকে জনপ্রিয় করে তুলছে। পণ্যের মান নিয়ন্ত্রণ। অনলাইনে পণ্য ডেলিভারির ক্ষেত্রে মান নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত এসব সার্ভিস নিজস্ব মান যাচাইকারী টিম দিয়ে প্রতিটি পণ্য পরীক্ষা করে থাকে, যেন কাস্টমারের বাড়িতে পৌঁছানো প্রতিটি পণ্য থাকে তাজা, পরিষ্কার এবং স্বাস্থ্যসম্মত। বাজারে গিয়ে নিজ হাতে পণ্য বাছতে না পারলেও মানের দিক থেকে অনলাইন সেবাদাতারা এখন যথেষ্ট নির্ভরযোগ্য। দুই, নিরাপদ কেনাকাটা। বিশেষ করে বিভিন্ন সময়ে পরিস্থিতি যখন অনিশ্চিত থাকে, যেমন মহামারীর সময় বা খারাপ আবহাওয়ায়, অনলাইন গ্রোসারি সার্ভিসই হয়ে ওঠে নিরাপদ কেনাকাটার মাধ্যম। ভিড়ের বাজারে যাওয়ার প্রয়োজন নেই, বাইরে গিয়ে স্বাস্থ্য ঝুঁকি নিতে হবে না। বাড়িতে বসেই সবকিছু অর্ডার করা যায়। পরিবারকে নিরাপদ রাখার জন্য এটি একটি বিশেষ উপায়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়।
দ্রুত ডেলিভারি ব্যবস্থা। অনেক অনলাইন গ্রোসারি সার্ভিস এখন ত্রিশ মিনিট থেকে দুই ঘন্টার মধ্যে ডেলিভারি সেবা দিচ্ছে। গ্রাহক যখনই অর্ডার দেয়, ডেলিভারি টিম দ্রুত পণ্য সংগ্রহ করে বাড়ির দরজায় পৌঁছে দেয়। এই দ্রুততা ব্যবহারকারীর বিশ্বাস অর্জন করে এবং মানুষ দিন দিন অনলাইনকে বেশি পছন্দ করছে। সঠিক দাম ও অফারের সুবিধা। অনেকেই মনে করেন অনলাইনে দাম বেশি। বাস্তবে অনেক সময় অনলাইনেই থাকে বিশেষ ডিসকাউন্ট, মূল্যহ্রাস, কুপন কোড কিংবা ফ্রি ডেলিভারির সুবিধা। পাশাপাশি প্রতিটি পণ্যের মূল্য পরিষ্কারভাবে দেখা যায়, তুলনা করা যায়, ভুল দাম নেওয়ার ঝুঁকি নেই। ব্যবহারকারীরা একই পণ্যের বিভিন্ন ব্র্যান্ড দেখে সেরা সিদ্ধান্ত নিতে পারে। ডিজিটাল পেমেন্টের স্বাচ্ছন্দ্য। অনলাইনে গ্রোসারি কেনার ক্ষেত্রে নগদ টাকার সাথে রাখা লাগে না। বিকাশ, নগদ, রকেট, কার্ড, ব্যাংক ট্রান্সফার সব ধরনের পেমেন্ট এখন খুব সহজ। ফলে টাকা দেওয়া নেওয়ার ঝামেলা নেই, চেঞ্জ ফেরত পাওয়ার ঝামেলা নেই। আধুনিক ডিজিটাল পেমেন্ট মানুষের ক্রয় প্রক্রিয়াকে আরও স্বচ্ছতা ও নিরাপত্তা দিয়েছে। গ্রাহক সাপোর্টের শক্তি। অনলাইন গ্রোসারি সার্ভিসগুলো থাকে চব্বিশ বিভাজন সাত সহায়তার জন্য প্রস্তুত। পণ্য না পাওয়া, ভুল পণ্য আসা, দেরি হওয়া, এমন কোনো সমস্যা হলে গ্রাহক সাপোর্ট খুব দ্রুত সমাধান করে দেয়। এতে ব্যবহারকারীর বিশ্বাস বাড়ে এবং তারা নিশ্চিন্তে আবারও অর্ডার দেয়। তিন, রিটার্ন ও রিপ্লেসমেন্ট সুবিধা। বাজার থেকে কিনলে ভুল পণ্য ফেরত দিতে অনেক সময় ঝামেলা হয়, কিন্তু অনলাইনে ভুল বা ক্ষতিগ্রস্ত পণ্য পেলেই সাথে সাথে পরিবর্তন করা যায়। এ ধরনের রিটার্ন ও রিপ্লেসমেন্ট ব্যবস্থা গ্রাহককে আরও নিশ্চিন্ত এবং সন্তুষ্ট রাখে। বয়স্ক ও ব্যস্ত মানুষের জন্য আশীর্বাদ। বয়স্ক মানুষ, গর্ভবতী নারী কিংবা যারা শারীরিকভাবে দুর্বল, তাদের জন্য বাজারে যাওয়া খুব কষ্টকর। অনলাইন গ্রোসারি সার্ভিস তাদের জন্য যেন এক ধরনের আশীর্বাদ। ঘরে বসেই তারা তাদের সব প্রয়োজনীয় জিনিস পেয়ে যায়। একইভাবে চাকরিজীবী বা ব্যস্ত মানুষের জন্য এটি বিশাল সাহায্য। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। ট্র্যাকিং প্রযুক্তির সুবিধা। অর্ডার করার পর অনেকেই ভাবেন কখন পৌঁছাবে। এখন অনলাইনে অর্ডার ট্র্যাক করা যায় সহজে। ডেলিভারি ম্যান কোথায় আছে, আপনার অর্ডার কখন পথে, কখন দরজায় পৌঁছাবে, সবকিছু দেখা যায়।
এই স্বচ্ছতা গ্রাহককে স্বস্তি দেয়। পরিবেশ বান্ধব ডেলিভারি। অনেক সার্ভিস এখন পরিবেশ বান্ধব প্যাকেজিং ব্যবহার করছে, paper bag, carton, reusable bag ইত্যাদি। এছাড়াও মোটরবাইক, সাইকেল, ইলেকট্রিক বাইক ইত্যাদি ব্যবহার করে ডেলিভারি দেওয়া হয়, যা দূষণ কমাতে সাহায্য করে। এই উদ্যোগ পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গ্রোসারি ব্যবসায় উদ্যোক্তাদের সুযোগ। অনলাইন গ্রোসারি শুধু গ্রাহকের সুবিধা নয়, উদ্যোক্তাদের জন্যও বড় সুযোগ। যারা ব্যবসা শুরু করতে চান, অল্প মূলধনে অনলাইনে গ্রোসারি সার্ভিস শুরু করা যায়। পণ্য সংগ্রহ, ডেলিভারি টিম তৈরি এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এই তিনটি দিয়ে খুব দ্রুত ব্যবসা বড় করা সম্ভব। ভবিষ্যতের অনলাইন গ্রোসারি বাজার। আগামী দিনে অনলাইন গ্রোসারি সিস্টেম আরও উন্নত হবে। রোবোটিক ও এআই ভিত্তিক নির্বাচন ব্যবস্থা, আরও দ্রুত ডেলিভারি, স্মার্ট রিকমেন্ডেশন, স্বয়ংক্রিয় পেমেন্ট, সবকিছু আরও মানুষের জীবনকে সহজ করে তুলবে। ভবিষ্যৎ সম্পূর্ণ ডিজিটাল কেনাকাটার দিকে এগোচ্ছে, আর অনলাইন গ্রোসারি ডেলিভারি তার সবচেয়ে শক্তিশালী ধাপ।